আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সানি মেশিনারিজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা আমাদের সানি মেশিনারিজের ভিডিও নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের যে লেদ মেশিন, আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের পুরাতন লেদ মেশিন ক্রয় বিক্রয় করে থাকি। তো আজকে আমাদের কাছে যে মেশিনটা আছে, এটা একটা কারখানা, পুরো ওয়ার্কশপটাই বিক্রি করা হবে। এটা হচ্ছে 6.5 ফুট মেশিন। আপনি যে দেখতে পাচ্ছেন এটা 6.5 ফুট মেশিন। এটা হচ্ছে 2 ঘোড়া 220 মোটর, 220 লাইনে চালাইতে পারবেন, 3 inch boring, Sima company, semi Norton. Pinion change করে গোনা কাটতে হবে। দেখেন পিনিয়াম চেঞ্জ করে গোনা কাটতে হবে। মেশিনটা একবারে ফ্রেশ, পুরাতন লেথ হলেও মেশিনটা একবারে ফ্রেশ, কাজ করে অনেক মজা পাবেন। একটা স্প্রিং চক এবং একটা ডগ চক আছে, এই যে সাথে একটা ডগ চক আছে এবং 8 ইঞ্চি একটা স্প্রিং চক অলরেডি লাগানো আছে। দেখেন বিটটা খুব সুন্দর ফ্রেশ, হালকা হয়তো দাগ পড়ছে কিন্তু বিট খায় নাই, ঠিক আছে। 6.5 ফুট, দেখেন গ্যাপটাও অনেক বড় গ্যাপ, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আলটা, দেখেন খুবই সুন্দর একটা মেশিন। মেশিনটা দিয়ে কাজ করলে আপনারা খুব মজা পাবেন। দেখেন প্রিমিয়ামের যে প্যাসরোডটা, গোড়া কাটলে যে প্যাসরোডটা খুবই একবারে ফ্রেশ, এখনও কোনো সমস্যা হয় নাই। মেশিনটা অনেক ওয়েট, পুরাতন মেশিন হলো এটা, মেশিনটা অনেক ওয়েট, আপনারা বড় বড় মোটা কূপ দিতে পারবেন এই মেশিনটা দিয়ে, ঠিক আছে। তো মেশিনটা যারা কিনবেন যোগাযোগ করবেন। তো পুরা কারখানাটা আমরা বিক্রি করব। এখানে ভিতরে প্রিমিয়াম সেট আপ আছে, এই দেখেন আমি দেখাচ্ছি প্রিমিয়ামের সেট আপটা। অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, পুরো সেট আপ আছে প্রিমিয়ামের। তারপরে হচ্ছে আমাদের আরেকটা মেশিন, এই যে 4.5 ফুট, এটা মোহনা কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন, এটা মোহনা কোম্পানি 4.5 ফুট, 6 ইঞ্চি স্প্রিং চক লাগানো আছে। এটার একটা ডক চক, এটা হচ্ছে নটন গিয়ার, অটো গিয়ার, ঠিক আছে। 1.75 ইঞ্চি বোরিং। এই দেখেন 1.5 গোড়া মোটর,
2 ইঞ্চি করে, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
দেখুন এই দেখেন অটো গিয়ার, অটো গিয়ার, 2 ইঞ্চি বোরিং আছে, মেশিনটা 2 ইঞ্চি বোরিং আছে। ঘরটা একটু অন্ধকার, অন্ধকারের কারণে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে না, তারপরেও আমি বলছি এটা 4.5 ফুট, খুব ভালো একটা ফ্রেশ মেশিন। যারা কাজ করবেন, কাজ করে খুবই মজা পাবেন। যারা মেশিনটা নিতে আসবেন অবশ্যই আপনারা কাজ করে দেখে নেবেন, ঠিক আছে। কাজ করে নেওয়ার মতো পজিশন আছে। দেখেন পুরা কারখানাটা বিক্রি হবে 22, দেখেন 22 হ্যান্ড গ্রাইন্ডিং। এই যে একটা জাপানি কিরা কোম্পানি, জাপানি অটো গিয়ার, অটো গিয়ার উঠানামা অটো গিয়ার, ঠিক আছে। দেখেন একবার অটো গিয়ারের মেশিন, এটা হচ্ছে জাপানি ড্রিল মেশিন, ঠিক আছে। দেখেন এটা প্রায় 22 মিলির মতো ক্যাপাসিটি।
সরি 25 মিলির মতো ক্যাপাসিটি আছে মেশিনটা। তারপরে গ্যাস কাটার আছে, এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের বোতল। তারপরে আরও আছে টেবিল, সান মেশিন, এই দেখেন সান মেশিন আছে। তারপরে আছে বোরিং মেশিন, ছোট আরেকটা ড্রিল মেশিন দেখতে পাচ্ছেন চায়না, এটা হচ্ছে 19 মিলি ড্রিল, সরি এটা 16 মিলি ড্রিল। এবং একটা ওয়েল্ডিং মেশিন দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা ওয়েল্ডিং মেশিন, তেলের ওয়েল্ডিং মেশিন, একদম অরিজিনাল তামার তেলের ওয়েল্ডিং মেশিন। এবং একটা 1 নাম্বার বোরিং মেশিন, দেখেন এই যে 1 নাম্বার একটা বোরিং মেশিন। যারা মোটরসাইকেল এবং সিএনজির কাজ করবেন তারা সিলিন্ডার বোরিং করার জন্য এই মেশিনটা যারা নেবেন, একদম রানিং মেশিন, আপনারা চালায় দেখে শুনে নিতে পারবেন। এটার যা যা আছে সেট আপ, পুরো সেট আপই আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। এটা ওয়েল্ডিং মেশিন তেলের, এটা হচ্ছে বোরিং মেশিন, ছোট গাছ ড্রিল এবং আরও যন্ত্রপাতি আছে। তো পুরা কারখানা চাইলে কেউ পুরা কারখানা নিতে পারবেন, এবং আপনারা যদি আলাদা আলাদা lathe machine, drill machine, welding machine নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই কারখানাটা আমাদের বিক্রি করা হবে, মেশিনটা আমাদের কাছে মজুদ আছে, যারা মেশিনটা নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ শাক্তা স্কুলের সামনে। ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবেন প্রথমে, কদমতলি থেকে শাক্তা স্কুল আসবেন, শাক্তা স্কুলের সামনেই আমাদের ওয়ার্কশপটা। এখানে আসলেই আপনি আমাদের কাছে এই মেশিনগুলো পাবেন। যারা আসবেন অবশ্যই আপনারা কাজ কাম কইরা দেখা মেশিনটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। 6.5 ফুট একটা মেশিন, 3 ইঞ্চি বোরিং, সীমা কোম্পানি। 4.5 ফুট একটা লেদ মেশিন, 2 ইঞ্চি বোরিং, 6 ইঞ্চি স্প্রিং চক, অটো গিয়ার, আর একটা কিরা কোম্পানি জাপানি ড্রিল মেশিন, অটো সিলিন্ডার আছে, gas cylinder, shunt machine, hand grinding, তারপরে 19 মিলি ড্রিল, তারপরে আছে আরও ওয়েল্ডিং মেশিন, বোরিং মেশিন, সম্পূর্ণ একটা কারখানা এখানে বিক্রি করা হবে।
সিলিন্ডার আছে দুইটা।
যারা নতুন ওয়ার্কশপ করবেন ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।